Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অ্যাকচুয়ালি মন মেজাজ ভালো নেই। যেটা দেখছি আশেপাশে সেটা দেখে বারবার মনে হচ্ছে যে হয়তো এই ভিডিওটায় বেশি ভিউজ হবে না, হ্যাঁ, বেশি কমেন্টও আসবে না, তবুও হয় না কিছু জিনিস দেখে চুপ করে থাকা যায় না, মনে হয় একটু কথা বলি, একটু বলার দরকার। 100 জনও যদি দেখে তারাও মানে একটা আলোচনা, অ্যাকচুয়ালি একটা আলোচনা সাধারণ মানুষ হিসেবেও হয় না। আমরা তো ঘরেও বারবার এই একই টপিকে কথা বলছি, কাজের জায়গাতেও কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, হসপিটালের আমাদের যে হসপিটালের মানে ডক্টররা রয়েছে তাদের কাছে জানছি, যারা আগে আরজি করে মানে ট্রেনিং করেছে তারা কি দেখেছে, তখনকার সিনারিও কি ছিল। তো বিষয়গুলো সেই জন্য না বারবার কি হচ্ছে বলো তো, মাথার মধ্যে ওই জিনিসটা ঘুরছে, কিছুতেই বেরোচ্ছে না। আর মনে হচ্ছে যে এই টপিকটাকে নিয়ে শুধু কন্টেন্ট হিসাবে একটা ভিডিও করে কথা বলে দিয়ে চলে গেলাম বা ধিক্কার জানালাম সেটা নয়। মানে যেটা হয়, মানে আমরা যেটা করি, আমাদের ভিডিওগুলো কি হয়, সমালোচনামূলক ভিডিও। তো এই বিষয়টা সত্যিই সমালোচনা মতোই বিষয়, এবং এটাকে নিয়ে একবার কেন, দুবার কেন, তিনবার কেন, 10 বারও যদি ভিডিও করে বলতে হয়, যতটুকু আমি আবারও বলছি, যতটুকুই ভিউজ হোক না কেন, মানে বলতে হবে, মানে সমালোচনা বারবার করতে হবে। তো যাই হোক, যেটা বিষয়ে দেখছি এখন খবরে যেগুলো দেখাচ্ছে সেটা হচ্ছে অনেক রকমের চাঞ্চল্যকর খবর আসছে চোখের সামনে। যদিও বা এগুলো না আগে থেকেই জলের মতো বেশ পরিষ্কার ছিল, এর জন্য যে স্পেশাল কোনো ট্রেনিং প্রাপ্ত মানুষ হতে হবে বা কোনো একটা ডিপার্টমেন্টে, মানে ইনভেস্টিগেটিং ডিপার্টমেন্টেই কাজ করতে হবে তবেই মাথায় আসবে বা বুঝতে পারবো, সেটা নয়। সাধারণ মানুষেরা সবার মুখে মুখে কিন্তু একই কথা যে একার দ্বারা কিছু সম্ভব নয়। ওই ছেলেটির চেহারা দেখলাম যে সঞ্জয় রায় অভিযুক্ত, যে তার চেহারা দেখে মনে হয়নি যে একার পক্ষে এই ছেলেটি এই ঘটনাটা ঘটিয়েছে। প্রথম থেকেই হয়নি, কিন্তু আমার আগের যে ভিডিওটা ছিল তাতেও আমি একই কথা বলেছি যে অদ্ভুত লাগছে। সেমিনার হলটি গ্রাউন্ড ফ্লোরেও নয়, তিনতলায়, সেই লোকটি তার অবাধ বিচরণ ছিল সেটা মানছি, সিভিক ভলেন্টিয়ার হয়ে সে একা মানে রীতিমতো দালালের কাজ করতো, মানে পেশেন্ট ওখানে ভর্তি করা, তাকে বেড পাওয়ানো, এই সব কাজ ছিল, তার জন্য তার অবারিত দ্বার আর কি হসপিটাল। আর হসপিটালের যা অবস্থা শুনছি, মানে রাতের দিকে কোনো সিকিউরিটি পোস্টও থাকে না ওখানে, সিকিউরিটি মানে পোস্ট তো আছে কিন্তু সেখানে কোনো লোক নেই। রাতে রাতে যেখানে আরো বেশি প্রয়োজন সেই সময় সেখানে কেউ থাকে না। মানে চিকিৎসার প্রয়োজন ছাড়া কে আসছে, কার সাথে দেখা করতে আসছে, চিকিৎসার প্রয়োজন যার সে তো এমার্জেন্সি ওয়ার্ডে যাবে, রাতে তো আর ওপিডি খোলা নেই, এমার্জেন্সিতে যাবে, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু যারা হসপিটালের মধ্যে ডাইরেক্ট ঢুকে যাচ্ছে ভিজিটার হিসাবে, কার সাথে দেখা করছে, কি পারপাসে দেখা করছে, এইগুলো দেখবার কোনো লোক নেই, ঠিক আছে? তো এরপরে এই লোকটি আর কি সিভিক ভলেন্টিয়ার, সে ঢুকে পড়ে যখন তখন, ঢুকে পড়ে এদিক ওদিক ঘোরাফেরা করে, ঠিক আছে, সে তার প্রয়োজন ছিল সে ওয়ার্ডে যেত, তাই না? বা ডক্টরের সাথে অন্য কোথাও দেখা করতে যেত। হঠাৎ করে সে সেমিনার হলে কেন চলে গেল? মানে এইটা ভারী অদ্ভুত। এখনো এই জিনিসটা জানি না, তার ফোনটা যদি ফরেন্সিকে পাঠানো হয় এবং তার ফোন থেকে যদি কিছু উদ্ধার হয় তবে জানতে পারবো। বারবার একটা কথাই বলি যে একটা দাবি রাখতে চাই আমার ভিডিও থ্রু, এবং সবাই রাখছে এই দাবিটা, যারা আজকে মানে ওখানে ধর্ণা দিয়েছে তারাও একই কথা বলছে যে সিবিআই তদন্ত চাই। কারণ বড় অদ্ভুত বিষয়, কোথাও যেন সেই মনে হচ্ছে যে একটা ধামাচাপা দেওয়ার ব্যবস্থা, কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রথম থেকেই হচ্ছে। হ্যাঁ, এবার এখানে যে প্রশাসনিক স্তর থেকেও কিছু হবে না সেই বিশ্বাসটা না রাখা যায় না। আমাদের দেশে, আমাদের রাজ্যে অনেক কিছুই তো হয়, স্পেশালি রাজ্যের কথাই বলবো এখানে। তো যাই হোক, যেটা হচ্ছে কি, এই যে ওর ফোনটা যদি ফরেন্সিকে পাঠানো যায়, ওকে আমার যেটা বারবার মনে হচ্ছে যে ওকে কেউ ইনস্ট্রাক্ট করেনি তো যে সেমিনার হলে যাও, মানে সেমিনার হলে গেলে ওই ডক্টরের সাথে দেখা হবে, মানে কোনোভাবে এই লোকটি ফেঁসে যায়নি তো। ও যে কিছু করেনি এ কথা কখনোই বলবো না, করেছে হয়তো, ও ইনভলভড, কিন্তু তার আগে পরের বিষয়গুলো না ভারী অদ্ভুত লাগছে। মানে কিছুতেই আমার মাথায় ঢুকছে না এই জিনিসটা যে যে মেয়েটি সেমিনার হলে রেস্ট নিতে চলে গেল, সেই মেয়েটি তো জানতো যে এই জায়গাটা যথেষ্ট নিশ্চিন্ত, মানে একটা নিরাপদ জায়গা, তাই না? সেখানে মানে লক করবার মতো ব্যাপার নেই, এতটাই নিরাপদ জায়গা যে সেখানে গিয়ে সে ঘুমিয়ে পড়লো, রেস্ট নিল, আর সেখানে একটা বহিরাগত ঢুকে পড়লো, ঢুকে পড়লে এত কাণ্ড করলো, আর কেউ কিচ্ছু টের পেলো না, কেউ কিচ্ছু জানলো না। তার আগে এখনো অবধি এত কিছু তদন্ত হচ্ছে, কিন্তু এই যে মেয়েটি যে কার সাথে বসে খেলো, কার সাথে বসে সে খেলা দেখছিল, এই বিষয়টা এখনো সামনে এলো না। অনেকগুলো ভয়েস শোনা যাচ্ছে, মানে একটা অবশ্য, অনেকগুলো না, চ্যাট এসছে অনেকগুলো।
হ্যাঁ, মানে এই এদের নিজেদের মধ্যে যে আলোচনাগুলো, মানে যেগুলো গ্রুপ থাকে হসপিটালে, অনেক ডক্টরদের গ্রুপ থাকে, সেই গ্রুপের মধ্যে আলোচনা, সেই চ্যাট রিভিল হয়েছে, ভয়েস রিভিল হয়েছে, সেখানে কিন্তু ইঙ্গিত করা হচ্ছে যে আরও কেউ ইনভলভ আছে। আর যেটা বলছিলাম যে খালি চোখে কিন্তু এটাই বারবার মনে হচ্ছে যে একার পক্ষে সম্ভব না, এটা আমি আগের ভিডিওতেও বলেছি। যে এই জন্যই আমার মানে অদ্ভুত লাগছিল যে পোস্টমর্টেমটা কেন ওই হসপিটালেই হলো। সেখানে অনেক কিছুই সন্দেহজনক। এই খাবারের মধ্যে, মানে ডিপ স্লিপে ছিল সেই মেয়েটি, হ্যাঁ, খাবারের মধ্যেই কিছু ছিল না তো, মানে এরকম কিছু হয়নি তো, মানে বলা খুব কঠিন, অনেক কিছুই মাথায় আসছে। বলতে গেলে সত্যি কথা বলতে মেয়েটিকে যেন মনে হচ্ছে না কিরকম একটা যেন মেয়েটিকে তার বাড়িতে ঢুকে কেউ টর্চার করে রেপ করে মানে শেষ করে দিল তার জীবনটা। অনেকে বলবে যে বাড়িতে কেন বলছো, সে তো তার কাজের জায়গায়। হ্যাঁ, সেই কাজের জায়গাটা, আমরা তো কাজের জায়গায় বাড়ির থেকেও অনেক সময় বেশি সময় কাটাই। সেখানে একটি মেয়ে বহুদিন ধরে সেখানে কাজে নিযুক্ত রয়েছে, কাজ করছে, সেখানে কর্মরত, 36 আওয়ার্স সেখানে ডিউটি করছে। তার তো মানে বাড়ির মতোই হয়ে গেল, তাই না? কি বলবো, সত্যি কথা বলতে ভাষা খুঁজে পাচ্ছি না। শুধু একটা জিনিসই বুঝতে পারছি যে পুরো ব্যাপারটাকে অন্য রকমভাবে প্রেজেন্ট করা হচ্ছে, যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু নয়, সেটা নয়। যে কোনো মানুষকে XYZ যাকেই জিজ্ঞেস করুন সবার মুখে মুখে একই কথা আসবে। যে প্রত্যেকটা চ্যানেলে যে আলোচনাগুলো মানে হচ্ছে না, সেখানে অনেকেই মেডিকেল টিম থেকে অনেকেই রয়েছে, অনেক এক্সপিরিয়েন্স ডক্টরদেরও অনেক সময় জিজ্ঞাসা করা হচ্ছে, রিপোর্টাররা গিয়ে যখন জিজ্ঞেস করছে তারা প্রত্যেকেই কিন্তু একই কথা বলছে। তার জন্য বলছি না আবার যে কোনো ফরেন্সিক এক্সপার্ট হবার কিন্তু প্রয়োজন হয় না, মানে খালি চোখেই বোঝা যায় মেয়েটি যে মার্ডার হয়েছে। এত কিছু হয়ে গেল, মেয়েটার কলার বোন ভেঙে গেছে, মুখে কালশিটে, গলায় কালশিটে, মেয়েটিকে কি পরিমাণ অত্যাচার করা হয়েছে, কিন্তু মেয়েটির আপার পোর্শনের একটা জামাও সরেনি, ইনার গার্মেন্টস একই জায়গায় রয়েছে, জামা ছেড়েনি, যা হয়েছে লোয়ার পোর্শনে। মানে অদ্ভুত ব্যাপার। মানে এটা একটা মনে হচ্ছে না যে মেয়েটিকে অচৈতন্য করে দিয়েই অনেক কিছু করা হয়েছে, বা আগেই মেয়েটিকে হিট করে বা কিছু করে মেয়েটিকে আগে মেরে ফেলা হয়েছে, তারপরে অনেক কিছু হয়েছে। কি যে হয়েছে অ্যাকচুয়ালি। আর আদতেও এটা যে শুধুই মার্ডার আর রেপ কেস সেটাও কি, নাকি অনেক কিছু মেয়েটা জানতো যেটা হয়, মানে এইসব ফিল্ডে অনেক কিছু হয়তো ও জানতো, সেই জন্যই ওর মুখটা বন্ধ করবার জন্যই অনেক কিছু করা। সেই কীরকম একটা দাঁড়িয়ে যায় বলুন তো। আমাদের রাজ্যে আরও জিনিসগুলো দেখছি, সেটা হচ্ছে সেই আমার একটা পলিটিক্যাল হোল্ড থাকতে হবে, আমাকে একটা নির্দিষ্ট কোনো, মানে বুঝতেই পারছি না, নাম নিচ্ছি না, পলিটিক্যাল পার্টির সাথে যোগাযোগ থাকতে হবে বা করতে হবে, তাহলেই আমার সাত খুন মাফ আর কি। কেমন একটা সিনারিও দাঁড়িয়ে যাচ্ছে আমাদের সমাজে। পলিটিক্যাল হোল্ড তোমার কি আছে, তাহলেই তুমি একেবারে রাজা সব জায়গায়, সর্বত্র। সেই মেডিকেল কলেজেও একই অবস্থা, পলিটিক্যাল হোল্ড, পলিটিক্যাল হোল্ড আর পলিটিক্যাল হোল্ড। এই এমন একটা জিনিস না, মানে যার জন্য পলিটিক্যাল মানে হওয়ার উচিত নয়। মানে যারা রাজনীতিবিদ তাদের অনেক পড়াশোনা জানবার উচিত, যারা পলিটিক্স করেন তাদের অনেক বেশি বরঞ্চ শিক্ষিত হওয়া উচিত। কিন্তু এমন একটা সিনারিও দাঁড়িয়ে যাচ্ছে না আমাদের দেশে বলুন, রাজ্যে বিশেষত, আর আরও মানে স্পেসিফিক্যালি আমাদের রাজ্যে, সেটা হচ্ছে এই পলিটিক্স করতে গেলে কোনো পড়াশোনার প্রয়োজন হয় না। আর এই পলিটিক্স করলেই তুমি রাজা, তুমি অর্থনৈতিক দিক থেকেও রাজা, তুমি সামাজিক দিক থেকেও রাজা, আর তোমার সাত খুন মাপ। মানে কি বলবো জানি না, আস্থা হারিয়ে ফেলছি, এইটুকুই বলতে পারি, আস্থা হারিয়ে ফেলছি। কোথাও না কোথাও গিয়ে আমাদেরকে একটা ভরসা রাখতে হয়, কিন্তু ভরসা রাখার মতো জায়গা থাকছে না। কি যে বলবো, কথা হারিয়ে ফেলছি আর কি এই অবস্থায়। মানে একটা বিক্ষিপ্ত ঘটনা এটা নয় অ্যাকচুয়ালি, অনেক কিছু বহুদিন ধরে প্রশ্রয় দিয়ে দিয়ে অনেক কিছুকে ধামা চাপা দিয়ে আজকে এসে এই ঘটনাটা না একটা আগ্নেয়গিরির মতো একটা লাভা সে বেরিয়ে পড়ে না ভটভট ভটভট করে, সেই রকম একটা ঘটনা। এটা তো একদিনের ঘটনা নয়, মানে সবকিছু যদি দেখা যায়, এই যে সিভিক ভলেন্টিয়ারদের যে অ্যাপয়েন্ট করা হয়, তাদের যদি আমি ধরেও নিই এই যে অভিযুক্ত সেই সব কিছু করেছে, তাহলে এদের কথাও ভাবুন তো, একটা প্রপার ট্রেনিং নেই, অ্যাপয়েন্ট করা হয়, ব্যাকগ্রাউন্ড চেকিং হয় না, মানে যা এর ব্যাকগ্রাউন্ড শুনছি, তারপরে ডিউটিরত অবস্থায় এরা মানে ড্রিঙ্কিং করে, এরকম অবস্থা। পুলিশ যারা রীতিমতো ট্রেন্ড, তাদের থেকেও উপরে গিয়ে এরা নিজের হাতে আইন নিয়ে অনেক কিছু স্টেপ নিয়ে ফেলে। কিছুদিন আগে একজন স্কুটার যাত্রীকে এলোপাথারি লাঠি চালাবার জন্য সে মারা গেছে, এই সিভিক ভলেন্টিয়ারের কাজ। মানে এদেরকে কে দেখবে, কার দিকে আমরা আঙুলটা তুলবো, কাকে আমরা প্রশ্ন করব, এটাই বুঝে উঠতে পারি না। তারপর এই যে বিভিন্ন জায়গায় আজকে, আগেও ঘটেছিল এনআরএসে সেই জুনিয়র ডক্টরের ওপরে যে আক্রমণটা হলো, তখনও তো সেই সিকিউরিটি পোস্ট তো ছিল, কিন্তু তারা কি তাদের ভূমিকা ঠিকঠাকভাবে পালন করতে পেরেছে? সেই সিকিউরিটিদের কথাও যদি বলা হয়, তারাও কিন্তু ওয়েল ট্রেন্ড হয় না। আজকে এখানে কেউ ছিল না, মানে সিকিউরিটি পোস্টে কেউ ছিল না, সেটা অন্য কথা, কিন্তু যারা থাকেও সকালেও যারা থাকে, দুপুরেও যারা থাকে, রাতে নাকি থাকে না, সকালের দিকে নাকি থাকে এখানে। তো যারা থাকে তারাও কি ওয়েল ট্রেন্ড? পুরো সিস্টেমটাকে যদি ধরা যায় না, পুরো সিস্টেমটাই অ্যাকচুয়ালি খোকলা, কেউ নেই, কিচ্ছু হয় নাই। বিচার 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 এই কিছুদিন জানেন তো, তারপরে আলটিমেটলি কিছুই হয় না। প্রথম থেকে যদি দেখা যায় তাহলেই ভাবুন পুরো ব্যাপারটাকে কিভাবে একদম উল্টিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা হয়েছে। মেয়েটির মৃত্যুকে ঘিরে প্রথম থেকেই রহস্য, বোঝাই যায় যে ভেতরের অনেকেই এর মধ্যে ইনভলভ। তাও একটা জিনিস দেখানো হচ্ছে এবং প্রশাসনিক স্তর থেকেও দেখানো হচ্ছে যে না না না, ওই লোকটি সবকিছু করেছে, ওর ব্লুটুথ পাওয়া গেছে, মানে একদম সুন্দর করে সাজানো কেসগুলো যেন, ওরই ব্লুটুথ পাওয়া গেছে, সেই ব্লুটুথটা কানেক্ট করে সেই ছেলেটিকেই ধরা গেছে, একদম মানে জলের মতো স্বচ্ছ বিষয়টা কি সুন্দর তাড়াতাড়ি সলভ হয়ে গেল। আবার ফাঁসির দাবিও করে দেওয়া হলো, মানে খুব তাড়াতাড়ি কেস সলভও হয়ে যাবে হয়তো, এরকমই বিষয়। যাই হোক, খুব দুঃখজনক, কিছু আর বলার নেই, শুধু মানে থাকতে পারছি না তাই বলতে আসছি আর কি। এই যাই হোক, সবাই ভালো থাকুক, ভালো রাখুন সবাইকে, এটাই বলবো। চলুন, টাটা।